দু হাজার এগারো সালের ছয় ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে আংটি বদল হয় শাবনূরের। বছর ঘুরতেই আঠাশ ডিসেম্বর তারা বিয়ে করেন। তখন থেকেই আড়ালে চলে যান এ নায়িকা। স্বামীর সঙ্গে পাড়ি জমান অস্ট্রেলিয়ায়। দু হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর ছেলে সন্তানের মা হন তিনি, নাম আইজান নিহান। পরিচালকেরা এখনো তাকে নিয়ে কাজ করার আগ্রহ দেখান। দু হাজার পনেরো সালে বেশ কয়েকবার চলচ্চিত্রে ফেরার ঘোষণা দিয়েও কথা রাখেননি শাবনূর। তবে বিএফডিসিতে পাগল মানুষ নামে একটি ছবির গানের চিত্রধারণে অংশ নিয়েছিলেন। তখনও তিনি বলেছিলেন, দর্শকের ভালোবাসায় খুব শিগগিরই ফিরবেন, ভালো গল্পের অপেক্ষায় আছেন। হয়তো সেই গল্পকে খুঁজে পেয়েছেন তিনি। এত প্রেম এত মায়া ছবিতে একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন এই অভিনেত্রী, যেখানে তাকে দেখা যাবে একজন গানের শিক্ষকের ভূমিকায়। সে অনুযায়ী নিজেকে প্রস্তুত করছেন শাবনূর। ছবির পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক। এই পরিচালকের ছবি দুই নয়নের আলোতে অভিনয় করে জীবনের একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান জনপ্রিয় এ নায়িকা। তাই তার অনুরোধ ফেলতে পারেননি অভিনেত্রী। আরটিভি অনলাইনকে পরিচালক বলেন, আমার সঙ্গে শাবনূরের দিন দশেক আগে কথা হয়েছে। আসছে জানুয়ারির শুরুর দিকেই দেশে ফিরবেন তিনি। দেশে ফিরে আমার ছবির শুটিংয়ে অংশ নেবেন বলে কথা দিয়েছেন।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।